বাতিল চাই নাই। জলকামান দিয়ে আমার কিছু ভাই বোনকে লাঠি পেটা করে আহারে রক্ত।
এই লজ্জাস্কর চেহারা নিয়ে বাড়ির মানুষের সামনে দাঁড়ানোর থেকে মরে যাওয়া বেটার, মরে যাওয়া ভালো। আমরা রাস্তায় মরে যাবো, আপনারা আপনাদের গুলি কতগুলো আছে করেন আমাদেরকে গুলি।
বাতিল চাই নাই। আমরা চাইছি, আমরা ভেবেছি হয়তো বা পদসংখ্যা কিছু বৃদ্ধি করবে, আমরাও চাকরি করবো, ওরাও তো আশায় আছে, ওরাও চাকরি করবে। কেন আমাদের এখন লাস্ট মুহূর্তে আমরা কার কাছে যাব? সেই জন্য ইউনুস স্যার, ইউনুস স্যারের কাছে আসছি। আমাদের পুলিশ জলকামান দিয়ে আমার কিছু ভাই বোনকে লাঠি পেটা করে আহারে রক্ত। আপনারা দেখতে পারবেন না এই কষ্ট, এ কষ্ট সহ্য করার মতো ক্ষমতা কি আমার দেশের নাই? এটা কি আমার বাংলাদেশ? এই দেশের জন্য কি আমরা জুলাই বিপ্লব করেছিলাম? এই বৈষম্যর মানে হয় না। বিচারপতি ঘুষ খেয়ে আমাদের পক্ষে রায়টা দেয় নাই, সবকিছু আমাদের পক্ষে ছিল, সব সব সাবমিশন আমাদের পক্ষে। কিভাবে বিচারপতি বিপক্ষে রায় দেয়? এটা কোনোদিন হতে পারে না। বিচারপতি ঘুষ খেয়ে এই কাজ করেছে। বিচারপতি আমরা শেষ পর্যন্ত ইউনুসের কাছে আসলাম, ডক্টর ইউনুস স্যারের কাছে এসে আমরা চেয়েছিলাম আমাদের মনের দুঃখ প্রকাশ করতে, অথচ এই পুলিশেরা আমাদের বের করে দিচ্ছে। আমার এক অন্তঃসত্ত্বা বোন।
কি কি বলেন? আমরা যাবো না, আমরা যাবো না। শহীদ হয়েছে, আমরা আজকে শহীদ হতে প্রস্তুত। আপনারা বুলেট ছাড়া জলকামানে কাজ হবে না, আমাদেরকে বুলেট ছাড়া রাস্তা, আমরা মরতে রাজি আছি। এই লজ্জাস্কর চেহারা নিয়ে বাড়ির মানুষের সামনে দাঁড়ানোর থেকে মরে যাওয়া বেটার, মরে যাওয়া ভালো। আমরা রাস্তায় মরে যাবো, আপনারা আপনাদের গুলি কতগুলো আছে করেন আমাদেরকে গুলি।
আন্দোলনকারী যারা আছো তোমরা এখানে আসো। আসলে তোমাদের মনে হয় যেহেতু ঘটনা ছিল গতকালকে একটা রায় হয়েছে, সে রায়টা তোমাদের এগেইনস্টে গেছে, অনেকেরই মাথা এখন শোনো ভাই, এই যে এইভাবে যেটা হয় যে তোমরা অনেকে হয়তো সুপারিশপ্রাপ্ত ছিল,
সবাই
সারা বাংলাদেশের কথা বলতেছি, যারা দুইটা বিভাগ বাকি ছিল তো তোমরা তোমাদের একটা ঢাকা জেলা, ঢাকা বিভাগ এবং চিটাগং বিভাগ, এই দুই বিভাগেরই তো এখানে আসছো, বাদ বাকিগুলো তো সবাই নিয়োগ পাইছে, তাই না?
তোমাদের সর্বশেষ যে রায়টা গতকাল হয়েছে সেইটাতে তোমাদের এগেনস্টে গেছে, এটাই তোমরা বিক্ষুব্ধ হইতো তো, বিষয় তো এইটা, তো তোমরা এটা নিয়োগ ফেরত পেতে চাও। এখন আমরা যারা শোনো, তোমরা যখন কয়টা ভুল করছো আমি একটু ছোট করে বলি, তাহলে তোমরা বুঝবা যে তোমাদের আসলে মাথা যে গন্ডগোল হয়েছে এটা বুঝবা। প্রথম কালকে যেটা ভুলটা হয়েছে আমি ছোট করে একটু বলে দিই, তারপর আমার ভুলের কথা আমি বলবো, ঠিক আছে? গতকাল যখন রায় ঘোষণা হয়েছে হাইকোর্ট থেকে, তখন কিন্তু তোমরা ওখানে ভাঙচুর করছো, এটা একটা ভুল করছো। আচ্ছা চলো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওইটা ওইটা হাইকোর্ট থেকে আমাকে আমাদের বলছে, আচ্ছা ঠিক আছে। এরপরে যেটা হয়েছে, হ্যাঁ দাঁড়া না ভাই, আমি আমারটা বলবো। এরপরে যেটা হয়েছে, হ্যাঁ এরপরে যেটা হয়েছে, তোমরা কোথায় গেছো? সচিবালয়ের সামনে। মানুষ আন্দোলন করবে, আন্দোলন নিয়মতান্ত্রিক ভাবে করবে, অনেক জায়গা আছে, ওখানে গেলাম, ওখান থেকে আমরা সরাই দিলাম, ভালোভাবে আমরা বল প্রয়োগ করি নাই। এরপরে তোমরা আজকে শুক্রবার নামাজের ঠিক পরপরই কোনো কিছু বলা নাই, হুট করে তোমরা কোথায় আসলে? একেবারে যমুনা রেসিডেন্স রেসিডেন্সের এখানে আসার আগে, মানে প্রধান উপদেষ্টার এখানে আসার আগে কিন্তু কয়েকটা ব্যারিকেড আছে, এই কয়েকটা ব্যারিকেডই কিন্তু তোমরা ভাঙছো, এটা ঠিক করো না, এটা আমি বুঝতেছি।
ভাঙিনি স্যার, আমরা সরিয়ে ঢুকছি, ভাঙিনি ভাঙিনি স্যার, আমরা তো সরিয়ে ঢুকছি, পথ ক্লিয়ার করছি।
তোমাদের তোমাদের যে মানসিক অবস্থা ছিল, আচ্ছা দাঁড়াও, তোমরা করলে হবে না তো। আমি বলছি যে এই জিনিসটা ঠিক হয় নাই, তোমরা ঠিক করো নাই। আর আমাদের এখানে একেবারে এটা তো সিনতাই, এটা তো নিষেধাজ্ঞা এলাকা, এখানে কোনো মিছিল মিটিং এটা কোনো কিছুই হয় না। তোমরা এই যে আজকে এরপরে দাবি দেওয়া নিয়ে আসো, কয়েকজন বোন আমার কাছে এখানে আসছো, তাদের কথা আমি বুঝছি, তোমাদেরও আসলে কিছু করার নাই। তোমরা চাকরি গতকালকে এই রায়টা হওয়ার পরে তোমরাও আসলে খুবই বিপদে পড়ে গেছো, তোমরাও দিশেহারা হয়েছো, এটা আমার বুঝছি। ওই জন্য আমি একটা জিনিস বললাম যে তোমরা একটা কাজ করো, প্রত্যেকটা জিনিসের তো একটা সলিউশন আছে, সমাধান আছে, সমাধানের পথে চেষ্টা করে যাব, আমিও চেষ্টা করবো, তোমরাও করবা, সবাই মিলে যদি চেষ্টা করে যদি কাজ হয় তো ভালো।
গতকাল একজন স্ট্রোক করে মারা গেছে।
এর এর জন্য আমাদের কয়েকটা পথ খোলা আছে। একটা হচ্ছে তোমাদের কিছু জিনিসপত্র ছিল যেগুলো আমাকে দিছো, এটা আমি এস এস এফ এর যে আছে তার সাথে কথা বলেছি, মেজর তারিক ভাই আছে এখানে, ওনার সাথে কথা বলেছি, আমরা দুইজন মিলে এটা পৌঁছা দিব। দুই নম্বর হচ্ছে তোমরা যেন নিজে গিয়ে কথা বলতে পারো, এইখানে এই যমুনা রেসিডেন্সে কথা বলার কোনো সুযোগ নাই। আপনারা তোমরা জানো গতকালকে যারা এই জুলাই আগস্টে নিহত হয়েছিলেন, যারা শহীদ হয়েছিলেন, তাদের পরিবার পরিজন আসছিল, তারাও কিন্তু এখানে আসতে পারে নাই। ওদেরকে ডেট দেওয়া হয়েছে, পরবর্তীতে জানানো হয়েছে যে তাদের সাথে রবিবারে কথা বলবে। তোমাদের এইটা আমি একটা কাজ করতে পারি, আমি অলরেডি কথা বলেছি, আমি সারা আমি এখানে সর্বাত্মক চেষ্টা করব আগামী রবিবারে তোমাদের যদি প্রতিনিধি পাঁচ পাঁচ থেকে ছয় জন
বলছে পেস্ট হবে, যাইতে বলছে।